মনে রাখবে, ভুল মানুষকে ভালোবেসে সারা জীবন পস্তানোর চেয়ে একা থাকা অনেক ভালো। অভাব মিটে গেলে কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায়, যদি বর্তমানে পাশে থাকা মানুষ সম্মান, যত্ন আর ভালোবাসা দিতে পারে। ভালোবাসে কাউকে বুকে জায়গা দেওয়া খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা খুব কঠিন। এটা অতি বাস্তব। ছেড়ে দাও পিছুটান, পেয়ে যাবে জীবনে ভালো থাকার সমাধান। আমরা যাকে ভালোবাসি সে বেশি কষ্ট দেয়, কখনো নিজের ইচ্ছায়, কখনো নিজের অজান্তেই। সবকিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্য মতো, কখনো বাধ্য হয়ে। যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। নাম্বার 1, অলসতা। এটা এমন এক ধরনের রোগ যা মানুষকে দুনিয়াতে কখনো সফল হতে দেবে না। নাম্বার 2, আজ নয় কাল করুন। বিশ্বাস করুন, এই কাল কখনোই আসবে না, তাই আজই করুন। নাম্বার 3, বড় স্বপ্ন না দেখলে মানসিক শান্তি কখনোই আসবে না। যখন আপনি মানুষের চিন্তা করা বাদ দিয়ে নিজের জন্য বাঁচা শুরু করবেন, মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। একলা পথে চলতে শেখো, তবেই হবে জয়। পরের ভরসায় চলতে গেলে শুধু সময়ের অপচয়। কেউ চিরকাল তোমার সাথে থাকবে না, এটাই চরম বাস্তব। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার কারণে ভবিষ্যৎ নষ্ট হয়। একজনকে প্রশ্ন করা হয়েছিল, কোন মানুষগুলো সবচেয়ে সুন্দর? সে উত্তরে বলেছিল, চিন্তা ভাবনা ও চরিত্র যাদের সুন্দর, সেই মানুষগুলোই প্রকৃত সুন্দর। বেশি কথা বলা মানুষগুলোর যখন চুপ হয়ে যায়, তখন বুঝে নিতে হবে তার জীবন থেকে বিশেষ কিছু হারিয়ে গেছে। বিপদে ধৈর্য ধরুন, দুনিয়ার সব মানুষ যদি আপনাকে ঠকায়, তবে রব আপনাকে ঠকাবে না। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে একমাত্র সেই বুঝতে পারে মন ভাঙার যন্ত্রণা কতখানি। যখন ছোট ছিলাম তখন ভূতকে ভয় পেতাম, আর বড় হয়ে বুঝলাম ভূতের চেয়েও মানুষ বেশি ভয়ঙ্কর হয়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবীটা চেনা যায়। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে সোজা করা যায়। কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর হয় যে তা জীবন দিয়ে ভালোবাসলেও মন পাওয়া যায় না। আজ থেকে 5টি অভ্যাস ত্যাগ করুন। 1, অন্যের দয়া কামনা করা। 2, পরিবর্তনকে ভয় করা। 3, অতীত নিয়ে পড়ে থাকা। 4, নিজেকে ছোট মনে করা। 5, অতিরিক্ত চিন্তা করা। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের কখনো অহংকার কমে না। টাকা ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। দুনুই কই পা দিয়ে চলা মানুষগুলোই আজকাল নদী পার হয়ে যায়। এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো মাঝপথে ডুবে যায়। আসল মানুষ হতে গেলে বাবা মায়ের দেওয়া শিক্ষাটা সবার আগে বেশি প্রয়োজন। প্রথম প্রেম বেশি কিছু না দিলে লুকিয়ে কান্না করাটা অবশ্যই শেখায়। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলে আমি বোকা ছিলাম, কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ। গরিবকে নিয়ে কখনো মজা করবেন না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। সংসার হয়তো হিসাব করে চলে যায়, কিন্তু জীবন ও সম্পর্ক কখনোই হিসাব করে চলে না। এ 6 ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয় হয়। 1, যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে না। 2, যে স্ত্রী নিজের স্বামী নিয়ে অন্যের কাছে গর্ব করে, কখনো স্বামীর বদনাম অন্যের কাছে করে। 3, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনোই ইনকামের থেকে বেশি খরচ করে।
4, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলে না, বরং সবসময় ভদ্র আচরণ করে। 5, যে স্ত্রী অন্য পুরুষের প্রতি কখনোই আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষেই আকৃষ্ট হয়। 6, যে স্ত্রী স্বামীর কাছ থেকে কোনো কিছু কেনার জন্য টাকা চায় না, বরং সেই জিনিসটা তার থেকে চেয়ে নেয়।